বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু নেল পালিশ পরতে ভালোবাসি, আর এই নেল পলিশ আমরা বাজার থেকে অনেকেই কিনে নিয়ে আসি। এই যে নেল পালিশ দেখতে পাচ্ছ, এই নেল পালিশগুলো কিন্তু আমরা প্রত্যেকেই বাজার থেকে কিনে নিয়ে আসি। আর এই নেল পালিশ বাজারে কিন্তু অনেক কস্টলি হয়। আর এই নেল পলিশ যদি তোমরা একদম কম খরচে ঘরে তৈরি করে ফেলতে পারো তাহলে কেমন হয়, আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একদম বিনা খরচে বলতে পারো, সামান্যতম খরচে তোমরা নেল পলিশ বিভিন্ন কালারের তৈরি করে নিতে পারবে। আজকে সেটাই শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক আজকে নেল পালিশ তৈরির ভিডিওটা।
বন্ধুরা, নেল পলিশ তৈরি করার জন্য ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আর নিয়ে নেব পাউডার। বন্ধুরা, যে কোনো পাউডার তোমরা নিতে পারো। তো আমি এখানে বেবি পাউডার নিচ্ছি। তো তোমাদের কাছে যে পাউডার আছে সেটাই নেবে, পাউডার অবশ্যই নেবে, এটা কিন্তু অবশ্যই লাগবে। তো পরিমাণটা তোমাদের বুঝে নেবে। তো আমি এখানে এক চা চামচ দিয়ে দিলাম পাউডার। এখানে যে কোনো পাউডার ব্যবহার করতে পারো, হোয়াইট পাউডার। তো আমি এখানে নিয়ে নিলাম পাউডারটা। এবার আমরা এর মধ্যে দেব হচ্ছে গোলাপ জল। বন্ধুরা, গোলাপ জল না থাকলে অসুবিধা নেই, জল দিতে পারো। এখানে পাউডারের পরিমাণ অনুযায়ী দেবে। আমি এখানে এক চামচ মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিলে জিনিসটা ভালো মানের হবে এই। তাছাড়া তোমরা জলও দিতে পারো। ভালো করে গুলে নিলাম, দেখো। তারপর যে উপাদানটা দেবো সেটা হচ্ছে ফেভিকল। বন্ধুরা, তোমাদের কাছে যে আঠা আছে সেটাই দেবে। তো আমি ফেভিকল আঠাটা নিচ্ছি, এটা সব থেকে ভালো হয়। এটাও আমি এক চামচ মতো নিয়ে নিলাম, এটাও কিন্তু সাদা রঙেরই। তো আমি ফেভিকল আঠাটা এক চামচ মতো নিয়ে নিলাম। এখন আমরা তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে দিলাম। তো মিশানোর পর সুন্দর একটা মসৃণ পেস্ট কিন্তু হয়েছে। এর মধ্যে আমরা দেবো এবার কালার। বন্ধুরা, যে কালার তোমাদের চয়েস সে কালারই নেবে। আমার কাছে রান্নার জন্য যে ফুড কালারটা থাকে সেখান থেকে আমি রেড কালারটা দিয়ে দিলাম। রেড কালারটা দিলে কিন্তু একটু পিঙ্ক পিঙ্ক ধরনের হবে। তো তোমাদের কাছে যেটা পছন্দ সেটা দিবে। আমার কাছে গ্রিন কালারও আছে, তিন চারটে কালার আমার কাছে রয়েছে। তো আজকে আমি এই কালারটাই বানালাম। তোমাদের কাছে যে কালার আছে সেটাই দেবে। দেওয়ার পর আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয় দেওয়ার পর, সেটা এখন দেখাবো। তো আমি যে কালার করার তুলিটা সেটা দিয়েই দেখাচ্ছি। তারপর আমি তোমাদেরকে এটা নেল পলিশের বোতলে ভরেও দেখাবো। প্রথমে আমি এটা আঙুলে দিয়ে দেখাচ্ছি যে এটা কেমন হয় আর কি, আর আমাদের লং লাস্টিং হয় কিনা সেটা দেখব। তো এখন আমরা এটা পরে নিচ্ছি। তো যাদের নখ খুব বড় বড় তাদেরকে দেখতে খুবই ভালো লাগবে। তো আমি মোটামুটি রাখি, খুব বড় নয়। তো আমি পরে নিচ্ছি। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি যে নেল পলিশটা আদৌ আমাদের হাতে লং লাস্টিং হয় কিনা, শুকায় কিনা। অনেক সময় শুকাতে চায় না। তো আমি এটা পরে নিলাম। এখন আমি দু হাতেই পরে নিচ্ছি। তো দেখো নেল পলিশটা কিন্তু পরে নিয়েছি। আমি এটা শুকাতে দিব, মোটামুটি এক মিনিট মতো আমি রাখবো, দেখি শুকায় কিনা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এক মিনিট পর।
তো এক মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে নেল পলিশটা শুকিয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে শুকিয়ে গেছে, এক মিনিটের মধ্যে নেল পলিশটা শুকিয়ে গেছে পুরোপুরিভাবে। এখন আমি এটা তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি যে কিভাবে তোমরা এটা স্টোর করবে। এটা তো বানালে হবে না, এটা তো রাখতে হবে। তো আমি একটা খালি বোতল খুঁজছি, যেটা খালি হয়ে গেছে সেটার মধ্যেই রাখবো। তো যে কোনো একটা বোতল নিয়ে নিতে পারো। তো আমার এই বোতলের নেল পলিশটা শুকিয়ে গেছে, এটার মধ্যে নেই, তো এটার মধ্যে আমি ঢেলে নেব। তো দেখো আমি এই যে নেল পলিশের বোতলটা নিয়ে নিলাম, এই বোতলটার মধ্যে আমি ঢালবো। আর একটা ছোট্ট করফা নিয়েছি, খুব ছোট্ট, আমি এটা দিয়ে অন্যান্য কাজ করি, তো সেই ছোট্ট একটা করফা নিয়েছি। তোমরা এরকম ধরনের একটা করফা নেবে। তো আমি এটার মধ্যে দিয়ে নেল পলিশটাকে ঢুকিয়ে দিচ্ছি দেখো বোতলের মধ্যে। এটা দিয়ে কিন্তু আমার এক বোতল ভরে গেছে, মানে যতটা ঠিক তৈরি করেছি। আর করফা দিয়ে আমি পরিয়ে দিলাম, একদম বোতলটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে। তো আমরা কিন্তু খুব বেশি টাকা এর মধ্যে খরচ করি নাই। আর ফুড কালার যে নিয়েছি সেটা কিন্তু পুরোটা লাগেনি, আমি তিন চার ফোঁটা ফুড কালার দিয়েছি। তিন চার ফোঁটা ফুড কালারের দাম কিন্তু বেশি নয়, যাদের ঘরে রয়েছে তারা যখন তখন বানাতে পারবে। তো আমি এখন তোমাদেরকে বলবো যে এই নেল পলিশ তোমরা বানিয়ে ঘরে রাখতে পারো, যখন খুশি তখন যে কালার মতো সেটাই পরতে বানাতে পারবে।
তো বন্ধুরা নেল পলিশ দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে। দেখো মাত্র দু মিনিটের মধ্যেই কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ নেল পলিশ কিন্তু শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আর এই নেল পলিশ তোমরা কিন্তু বিভিন্ন ফুড কালার বা যে কোনো কালার ঘরে থাকলে তোমরা যখন তখন যে কোনো ড্রেসের কালারে তোমরা বানিয়ে নিতে পারবে কম খরচে কম সময়ে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।